নমস্কার। আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আজকের আলোচনার বিষয়। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করেন আপনারা নিশ্চয়ই জানেন যে খুব ঘন ঘন আমরা কিডনির অসুখ সংক্রান্ত নানান বিষয় নিয়ে আলোচনা করি, কিন্তু চুল ভালো করতে গিয়ে বা চুলকে একটু বাহারি করতে গিয়ে, সুন্দর করতে গিয়ে যদি কারো কিডনি খারাপ হয় বা কিডনির অসুখ হয়, সে ব্যাপারটা কেমন লাগে বলুন তো? আর বিশেষ করে সেটা যদি খুব ইয়াং, যারা মধ্যবয়স্ক কোনো যুবক বা যুবতীর মধ্যে হয়, তাহলে জিনিসটা আরো বেদনাদায়ক। এরকমই একটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে এই হেয়ার স্ট্রেটেনার্স যে সমস্ত ক্রিম ইউজ করা হয়, মানে চুলকে সোজা করার একটা প্রবণতা আজকে আমাদের সোসাইটিতে এসছে। আমরা জানি যে একটা ভালো গ্রুমিং করতে সবারই ইচ্ছা হয়, সুন্দর করে সুন্দর করে সেজে গুজে থাকার ইচ্ছে কার নাই বা হয়, নিজেকে খুব প্রেজেন্টেবল করবার যে একটা চলন সবার মধ্যে রয়েছে। এবং এটা যত দিন যাচ্ছে এত বিউটি পার্লার চারদিকে হয়েছে, তো এই ব্যাপারটা একদম ঘরে ঘরে পাড়ায় পাড়ায় আমরা বিশেষ করে মায়েরা বা কম বয়সী মেয়েরা, বোনেরা, দিদিরা, তারা কি করেন, একটা হেয়ার স্ট্রেটেনিং করা। তো এই হেয়ার স্ট্রেটেনিং এর যে জেল বা যে ক্রিম ইউজ করা হয়, সেই ক্রিমগুলোর মধ্যে থেকে একটা মারাত্মক সমস্যা দেখা দিচ্ছে, যেটা নিয়ে রিসেন্টলি খুব মানে সিরিয়াস একটা রিসার্চ পেপার পাবলিশ হলো American Journal of Kidney Disease এবং আরও বেশ কিছু বিখ্যাত কিডনি সম্পর্ক জার্নালে। তো সেটা, সেই প্রতিবেদনটা পাবলিশ হওয়ার পর আমরা নেফ্রোলজিস্টরা একটু নড়ে চড়ে বসেছি। বেসিক্যালি ঘটনাটা কিছুই নয়, দেখা গেল যে একজন খুব ইয়াং, হার্ডলি বাইশ চব্বিশ বছরের একজন কলেজ গোয়িং স্টুডেন্টস, তার আনএক্সপ্লেন্ড একটা রেনাল ফেলিয়ার হয়েছে, কারণ বোঝা যাচ্ছে না। এবং হিস্ট্রিটা হচ্ছে ও একটা কোনো স্যালুনে ওর হেয়ার স্ট্রেটেনিং করবার জন্য গেছিল, সেখানে কিছু স্পেসিফিক ক্রিম মানে হেয়ার স্ট্রেটেনিং এজেন্টস, তারপর তাতে একটা হিট, আজকাল দুটোভাবে হেয়ার স্ট্রেট করা হয়, কিছু ক্রিম দিয়ে কিছু জেল দিয়ে প্রথমে চুলটাকে ট্রিট করে নিয়ে তাকে একটা হিট দেওয়া হয়, একটা স্পেশাল ধরনের স্ট্রেট হিটার মতো জিনিস থাকে, সেটা ইউজ করার পর চুল স্ট্রেট হয়, সেটা বেশ কিছুদিন সোজা থাকে, আবার তার ন্যাচারাল ফর্মে ফিরে আসে। কিন্তু দেখা গেল, মানে হিস্ট্রি নিয়ে জানা গেল, এই মেয়েটির পরপর তিনবার চারবার যখনই এই হেয়ার স্ট্রেটেনিং যে ট্রিটমেন্ট হয়েছে সেটা করার পরেই সেলুন থেকে যাওয়ার পর তার ইউরিয়া ক্রিয়েটিনিন বেড়ে গেছে।
ইউরিয়া ক্রিয়েটিনিন বেড়ে গেছে এবং তার রেনাল ফেলিয়ার, তাকে ডায়ালিসিসও করতে হয়েছে। আলটিমেটলি যখন এই কারণটা কি জানতে গিয়ে যখন ডক্টররা, রিসার্চাররা গবেষণা করে জানলেন যে ওই হেয়ার স্ট্রেটেনিং যে জেল বা সলিউশন যেটা ইউজ করা হয়েছিল তার মধ্যে গ্লাইক্সলিক অ্যাসিড বলে একটা কম্পোনেন্ট আছে, যেটা is a very irritant for the skin এবং sometime it get absorb to the abrupt skin, এবং সেটা অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর that goes and cause deposits in the kidney and ultimately leads renal failure, acute renal failure. আপনি ভাবুন তো, গেলেন আপনি চুল ঠিক করতে যাতে একটু সাজুগুজু হয়ে ভালো থাকা যায়, দেখতে সুন্দর লাগে, সবাই যাতে আপনাকে একটু অ্যাপ্রিসিয়েট করে আপনার লুকস অ্যান্ড থিং, কিন্তু তার ফলস্বরূপ যদি কারো কিডনি ফেলিয়ার হয়, এর থেকে সিরিয়াস তো আর কিছু হতে পারে না। সুতরাং এটা আমার বোধ হয় একটা সামাজিক সচেতনতার দরকার, এবং সেই জন্যই আমি আজকের এই ভিডিওটা করছি। তো এইটার আলোচনার জন্য একটু গভীরে যদি আমরা যাই, আমরা যদি বুঝি যে কেন আমাদের কার্ল হেয়ার হয় এবং এই হেয়ার স্ট্রেটেনিং ট্রিটমেন্ট যেটা প্রত্যেকটা সেলুনে আজকাল খুব পপুলার অ্যামং ইয়াং জেনারেশন, এবং এটা শুধু মেয়েরা নয় ছেলেরাও করছে আজকাল। অনেকে বড় চুল রেখে পনিটেল করছে, সেই চুল যাতে পেছনে সোজা হয় তার জন্য পনিটেল বাঁধা যায়, তার জন্য নানান রকমের হেয়ার স্ট্রেটেনিং ট্রিটমেন্ট হচ্ছে। তো এইগুলো তো একটা কালচার, মানে এটা একটা ইয়াং কালচার। তো সেই এই মানে এই কালচারের ইম্প্যাক্ট যদি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয়, তাহলে একজন চিকিৎসক হিসাবে, স্বাস্থ্যকর্মী হিসাবে আমার উচিত সবাইকে একটু সচেতন করে দেওয়া। যারা এটা সম্পর্কে জানেন না তাদের এটা জানা উচিত, এবং সেই জন্য আজকের এই ভিডিওটা। দেখুন, আমাদের চুলের ভেতরে না মানে একটা বেসিক্যালি একটা কর্টেক্স থাকে, তার বাইরে একটা স্ট্রেটা থাকে এবং তার বাইরে একটা কেরাটিন বলে একটা লেয়ার থাকে। এই কেরাটিনের মধ্যে বেশ কিছু প্রোটিন আছে, যে প্রোটিনগুলোর মধ্যে একটা স্পেশাল ধরনের বন্ড হয়, মানে ইলেকট্রোকেমিক্যাল বন্ড, যেটা সমস্ত অর্গানিক কেমিস্ট্রিতে আমরা পড়ে থাকি, এবং সেই বন্ডের কারণেই কিন্তু আমাদের চুলের একটা বেন্ড বা কার্লিনেস আসে। তো প্রথমে যখন মানুষ নিজেদেরকে আরও ভালো করে সাজাবার চেষ্টা করছিলেন, তো দে আন্ডারস্টুড যে hair is a one very important part of human looks. তো এটা নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। সে যখন আমরা বয়স কমানোর জন্য আমরা হেয়ারকে ডাই করতাম, আর হেয়ারের প্যাটার্ন চেঞ্জ করার জন্য নানান ধরনের ট্রিটমেন্ট আজকাল পপুলার হয়েছে, এবং over a period of time, over a decades of time এটা ইভলভ হয়েছে। প্রথম দিকে মানে সত্তর আশির দশকে হিস্ট্রি বলে এটা সম্পর্কে আমার পড়াশুনো, এই ঘটনাটা, এই কেস রিপোর্টগুলো রিসেন্টলি পাবলিশ হওয়ার পরেই, তার আগে আমরা এটা অতটা গুরুত্ব দিয়ে দেখিনি যে চুল তার সাথে কিডনির কি সম্পর্ক থাকতে পারে, কিন্তু সত্যি বিশ্বাস করুন এটা বেশ ইন্টারেস্টিং। তো দেখা গেল যে এইটিজের দশকে এই বিউটি ইন্ডাস্ট্রিতে বা গ্রুমিং ইন্ডাস্ট্রিতে যে যারা কাজ করতেন তারা খুব অ্যালকালি সলিউশন, মানে ইউজুয়ালি ফর্মিক অ্যাসিড বা ফর্মালডিহাইড এই সমস্ত দিয়ে চুলকে ট্রিট করতো, এবং ফর্মিক অ্যাসিড ফর্মালডিহাইড খুব মানে ইরিটেন্ট এবং কমার্শিয়ালি তার অ্যাভেলেবিলিটি বন্ধ করা হলো রুলস অ্যান্ড রেগুলেশন করে। দেন যারা এই মানুষের সৌন্দর্য নিয়ে কাজ করেন তারা বিভিন্ন গবেষণা করতে করতে এই গ্লাইঅক্সিলিক অ্যাসিড বলে একটা জিনিসকে আবিষ্কার করলেন, যে এই কেমিক্যালটা তার নেচার হচ্ছে এই স্পেসিফিক ইন্টারকেরাটিন বন্ডগুলোকে ব্রেক করে দিয়ে চুলকে সোজা হতে সাহায্য করে। এবার এই বন্ডগুলো যখন ব্রেক হয়ে যায়, তারপর যখন তাকে হিট দেওয়া হয় তখন অনেক দিন চুল একটা স্ট্রেট ফর্মে থাকে। তো এই জিনিসটা আস্তে আস্তে পপুলার হতে শুরু করলো। এবার এই গ্লাইঅক্সিলিক অ্যাসিড যখন একটু বেশি মাত্রায় প্রয়োগ করা হয়, ধরুন আপনার কার্লি হেয়ার রয়েছেন, আপনি চাইছেন অনেক দিন সোজা থাক, একটু বেশি মাত্রায় গ্লাইঅক্সিলিক অ্যাসিড যখন ইউজ করা হলো তখন এই গ্লাইঅক্সিলিক অ্যাসিড গেট অ্যাবসর্বড, মানে যদি স্কিনে কোনো অ্যাব্রেশন থাকে, কারণ এটা irritant to the skin also. তো সেই অ্যাবজর্পশনের পরে গ্লাইঅক্সিলিক অ্যাসিড গিয়ে আলটিমেটলি কিন্তু আমাদের রেনাল টিউবুলারের, মানে কিডনির যে টিউবুলস পার্টটা রয়েছে যেটা সবচেয়ে ভালনারেবল, সেই টিউবুলসকে এর সাংঘাতিক রকমভাবে ইনজিওর করতে শুরু করলো এবং দেখা গেল যে repeated exposure of glyoxylic acid can lead to acute renal failure to that tune যার হয়তো ডায়ালিসিস পর্যন্ত দরকার হতে পারে। আর যদি ঠিকঠাক রিকভারি না হয়, টাইমলি ট্রিটমেন্ট না হয়, that can lead to chronic kidney disease. তো এই ব্যাপারটা সম্পর্কে জানার পর আরও কিছু গবেষণা করে দেখা গেল এরকম unexplained renal failure in young, তাতে একটা certain link among this glyoxylic acid exposure and renal failure establish করা গেছে এবং সেই জন্যই বিশ্ববিখ্যাত kidney research journal, American Journal of Kidney Disease, তাতে এই ব্যাপারে একটা প্রতিবন্ধ পাবলিশড হয়েছে এবং সেটা আমরা পড়াশোনা করলাম। এটা করার পর বিশ্বাস করুন আমি মানে আমার স্ত্রীকে প্রথম জিজ্ঞেস করলাম যে তুমি কি হেয়ার স্ট্রেটনিং করো? সে বললো না। আমি একটু আশ্বস্ত হলাম। তো আমার মেয়েরও খুব কার্লি হেয়ার, তাকেও আমি দেখেছি যে কোনোদিন এখনো অবশ্য করেনি, বয়স কম, ও এখনো এই নেশায় পড়েনি আর কি। কিন্তু তো আমার এটা suggestion, those who are going, মানে ইয়াং এজ, যারা বিউটি নিয়ে খুব কনসার্ন, যারা চাইছেন আপনার চুল সোজা হোক, আপনাদেরকে একটা request, make your hair straight not at the cost of kidney. এই গ্লাইঅক্সিলিক অ্যাসিড বেসড যে হেয়ার স্ট্রেটনিং সলিউশনস, এগুলো proven to be dangerous for the kidney. দেখুন, মানে একটা সাময়িক সৌন্দর্যের যে ডেফিনেশন বা সাময়িক সৌন্দর্য লাভ করার জন্য বা সৌন্দর্যের ডেফিনেশন, সেটা কিন্তু শুধুমাত্র চুল, গায়ের রং এসব দিয়ে হয় না। অনেস্টলি স্পিকিং, আমি তো বিশ্বাস করি যে any happy face is a beautiful face. যদি কোনো ফেস খুব হ্যাপি থাকে তাহলেই সেটা হচ্ছে সবচেয়ে সুন্দর।
এবার আমাদের যদি হ্যাপি থাকতে হয় তাহলে আমাদের ভেতরে মনের একটা কন্টেনমেন্ট দরকার, শরীরের কন্টেনমেন্ট দরকার। আর সেই হ্যাপিনেস তখনই নষ্ট হয় যখন কারো কোনো একটা অসুখ হয়, সে মেন্টাল অসুখ হোক, ফিজিক্যাল ডিজিজ হোক, ফিনান্সিয়াল ডিজিজ হোক, যে যেদিক থেকেই তার একটা প্রবলেম আসুক না কেন, সে কিন্তু হ্যাপিনেস তার থাকতে পারে না। সো আনহ্যাপি ফেস, তার যত সুন্দর চুলি হোক, যত ভালো স্কিনের কালারই হোক, that is not beautiful. এই কনসেপ্ট অফ বিউটিটা যদি কেউ বোঝে তাহলে বোধহয় আমাদের মানে এইরকম রিস্কফুল স্ট্র্যাটেজিসগুলো নিতে হয় না। আম, আপনি এই হেয়ার স্ট্রেটেনিং এর ব্যাপারটা হয়তো সারফেসে এসছে, কারণ দেখুন আমাদের যে একটা নিড রয়েছে না, যে আম, যদি আমরা চাই, আজকাল দেখেছি টাট্টু করা নিয়ে একটা প্রচন্ড ক্রেজ এসছে। আম, আমি বেশ কিছুদিন ইউরোপে ছিলাম, তখন দেখতাম এই ইয়াং জেনারেশনের একটা স্পেশাল ধরনের মেটালিক একটা আহ, কি বলবো, একটা মেটালিক একটা ছোট্ট অ্যাটাচমেন্টস এই লিপসে, টাংসে, কানে লাগানোর একটা ছিল। এইগুলো একটা সাডেন ট্রেন্ড হঠাৎ করে চলে আসে, সব ইয়াংরা অন্ধের মতো সেটা ফলো করতে শুরু করে, আগে পেছনে কি ভালো কি খারাপ না বিচার করে। খুব সুপারফিশিয়াল একটা অ্যাপ্রোচ আমার কাছে মনে হয়। কিন্তু ঠিক আছে, যা যেটা যেটা হার্মফুল নয় সেটা করতে বাধা নেই, সেটা করুন, আপনার ভালো লাগলে কেই বা আপনাকে বারণ করতে যাচ্ছে। কিন্তু আমরা দেখেছি এইরকম এরকম প্রচুর প্র্যাকটিস আছে, যে প্র্যাকটিসগুলো যখন কমার্শিয়ালাইজ হয়, যখন আহ, বেশ কিছু মানুষ এটাকে নিয়ে এন্টারপ্রাইজিং এর কথা ভাবতে শুরু করে, তখন they become mad about it, they don't think ultimately what could happen, বা জানে না, অজান্তেই হয়তো ব্যাপারটা হয়েছে, পরে গবেষণায় জানা গেছে। সেরকম একটা ঘটনা এই hair straightening cream related renal failure, যেটা পাবলিশড হয়েছে। আশা করি এখন সবাই সচেতন হবে, রেগুলেটরি বডিজরা হয়তো এই কেমিক্যালসটার ইউজটা রেস্ট্রিক্ট করবেন, কিন্তু সেটা আসতে যতদিন, ততদিনে যদি আরো কিছু মানুষের ক্ষতি হয়ে যায়, সেটা তো আমরা কেউ চাইবো না বলুন। সেই জন্যই এটা এই আজকের এই ভিডিওটা করা। সুতরাং আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা মানে চুল সোজা করার জন্য বিউটি পার্লার্স বা স্যালনে যাচ্ছেন, দয়া করে কোনো কেমিক্যাল ইউজ করবেন না। আপনি শুধু হিট দিয়ে হেয়ার স্ট্রেট করুন, আপত্তি নেই। যে কেমিক্যালসগুলো হেয়ার স্ট্রেটিং এর জন্য ইউজ করা হয়, স্পেশালি তাতে যদি গ্লাইকোলিক অ্যাসিড একটা সামান্য মাত্রাতেও থাকে, that has a potential risk for developing renal failure. এই সম্পর্কে বোধহয় আমাদের আর্লি সচেতন হওয়া দরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও কোনো ইন্টারেস্টিং বিষয় পেলে, জানতে পারলে আমি আপনাদেরকে সচেতন করার জন্য নিশ্চয়ই আসবো। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এটা আপনি আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি মেম্বার্স তাদের কাছে এটা ফরওয়ার্ড করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করলে please subscribe to this channel. And if you have any queries, এই ভিডিওর ঠিক নিচে একটা ফর্ম রয়েছে, সেখানে আপনার প্রশ্নটা লিখুন। We'll love to answer your queries. ভালো থাকুন, সুস্থ থাকুন।